আগামী বৃহস্পতিবার বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে হরিরামপুরে জনসভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সেই জনসভাকে কেন্দ্র করে শেষ মুহূর্তের জোর প্রস্তুতি শুরু হয়েছে। বুধবার সেই সভাস্থল পরিদর্শন করার পাশাপাশি কাজের গতি খতিয়ে দেখতে আসেন হরিরামপুর ব্লক তৃণমূল সভাপতি ইয়াসিন আলী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। মূলত আসন্ন লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রকে পাখির চোখ করে এগিয়ে চলছে রাজ্যের শাসক দল। এ বিষয়ে হরিরামপুর ব্লক তৃণমূল সভাপতি ইয়াসিন আলী জানান।
আমাদের এখানে যে সর্বোচ্চ নেত্রী যিনি আমাদের সরকার, যিনি হচ্ছেন আমাদের মানুষের জন্য যিনি মানবিক মুখ্যমন্ত্রী, তিনি আসবেন এখানে তিনি লোকসভা নির্বাচন প্রাককালে। কারণ এখানে আমাদের যিনি হচ্ছেন বিগত পাঁচ বছরের এমপি ছিলেন এবং তিনি হচ্ছেন আমাদের জনতা পার্টির রাজ্য সভাপতি, তিনি উন্নয়ন কিছুই করেননি, মানুষকে ঠকিয়েছেন। তার জন্য আমরা এখানে ডেকে বা উনি মনে করেছেন যে এই লোকসভা কেন্দ্রে তিনি প্রোগ্রাম করবেন আগামী আঠারো তারিখে, আগামীকাল তিনি আসবেন। এখানে এখানকার মানুষ যে উন্নয়ন পেয়েছেন, উন্নয়ন পাওয়ার সে প্রচারটা যেন মানুষের বার্তাটা পৌঁছায়।
কত মানুষের ভিড় হবে কাল?
এখানে আমরা মূলত যে আইটেমটা নিয়েছি তাতে আমাদের কুড়ি থেকে পঁচিশ হাজারের আইটেম নিয়েছি, এখন তার থেকে বেশিও হয়ে যেতে পারে।
কোন কোন এলাকা থেকে আপনাদের কর্মী সমর্থকরা আসবেন?
আমাদের শুধুমাত্র হরিরামপুর হরিরামপুর বিধানসভা এবং ইটাহারের কিছু অংশ আসতে পারে, সেখানে সেরকম লোক আসবে না। আমাদের হরিরামপুর বিধানসভারই এখানে লোক আসবে মাত্র।
ধন্যবাদ।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের রিপোর্ট, news today.